আমি উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর দেখেছি, ছাব্বিশে মার্চ দেখেছি, কিন্তু আমি যে তখন অজেয় পাড়াগাঁয়ের বাসিন্দা ছিলাম, সেখানে আসলে সেই একাত্তরের মুক্তিযুদ্ধ কিংবা ছাব্বিশে মার্চ কিংবা সে বিজয় দিবস, সেটার যে উচ্ছ্বাস, ওটা আমার আবহমান বাংলার প্রত্যন্ত অঞ্চলে পৌঁছেনি। পরবর্তীতে যখন আমি শহরবাসী হলাম, সেই শহরের যত আনন্দ, যত কষ্ট, যত বেদনা, এই জিনিসগুলো আমি দেখেছি। পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে শুরু করে জিয়াউর রহমানের ক্ষমতা আরোহণ সাতই নভেম্বর, তারপর জিয়াউর রহমানের মৃত্যু, সাত্তারের ক্ষমতা গ্রহণ, এরশাদ সাহেবের ক্ষমতায় আগমন, এরশাদ সাহেবের ক্ষমতা থেকে বিদায়, তিন জোটের রূপরেখা বাস্তবায়ন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে শুরু করে আজ অবধি যত উত্থান, যত পতন, যত আনন্দ, যত বেদনা রাজনীতির কারণে, তার সঙ্গে আসলে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের আট তারিখের কোনো তুলনা হয় না। এক অনন্য বসন্তের দিন, যদিও সেটা বসন্তকাল ছিল না, কিন্তু আমাদের মন নানা রকম বাহারি ফুল দ্বারা আমাদের হৃদয়কে আমরা বিকশিত করেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের আনন্দের সেই ক্ষণটি বা তার ক্ষমতা গ্রহণের ক্ষণটিকে আনন্দময় করার জন্য। এক বছরের মাথায় নানা রকম অঘটন ঘটেছে, নানা রকম বিরক্তিকর বিষয়াদি, সেটা সরকারের দুর্বলতা হতে পারে, অক্ষমতা হতে পারে, ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে, কিংবা এই যে তাদের কর্মকাণ্ড, এগুলোকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে রাজনৈতিক উইংস দরকার সেটা না থাকার কারণে, মিডিয়ার কারণে, নানা কারণে সরকারের যে মন্দ কর্মগুলো আছে সেগুলো একশো গুণ মন্দ হয়ে জনগণের কাছে যাচ্ছে। আর সরকারের যে ভালো কর্মগুলো এগুলো একশো গুণ মানে ক্ষমতা হারিয়ে, অর্থাৎ একশোর পরিবর্তে এক হয়ে মানুষের কানে মৃদুভাবে আওয়াজ দিচ্ছে। ফলে এই মুহূর্তে আসলে দু হাজার পঁচিশ সনের এই আগস্ট মাসটি দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের মতো নয়। তো এ সকল বিষয়াদি নিয়ে যখন ভাবছিলাম, তখন আমার কাছে মনে হচ্ছিল যে এই আগস্ট মাসটি বাঙালি জীবনে কখনো গৌরবের, কখনো অগৌরবের, কখনো সৌভাগ্যের, কখনো দুর্ভাগ্যের। পঁচাত্তরের পনেরোই আগস্ট যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে বাংলা রাজনীতিতে, এটি আমাদের পুরো জাতিসত্তা, আমাদের রাজনীতির ইতিহাস এবং আমাদের রাজনীতির অঙ্গনের যে ব্যর্থতা, এটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
কিন্তু আমরা যদি সেই পঁচাত্তরের পনেরোই আগস্ট বাদ দেই, দু হাজার পঁচিশ সনের পনেরোই আগস্ট বা সাতই আগস্ট কিংবা পাঁচই আগস্ট বা আটই আগস্ট আমরা বাদ দিই, বাদ দিয়ে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসকে আমরা স্মরণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের যে আনন্দ, এই আনন্দের সঙ্গে উনিশশো একাত্তর সনের আগস্ট মাসের নিদারুণ কতগুলো মিল রয়েছে। শুধুমাত্র কয়েকটা দিনের পার্থক্য, কিন্তু পুরো মাসের যদি ঘটনাপুঞ্জি ধরেন তাহলে এই আগস্ট মাস আমাদের জন্য রহমত এবং বরকত হয়ে দেখা দিয়েছিল উনিশশো একাত্তর সনে, সম্ভবত আগস্ট মাসের বিশ তারিখে, না ষোলো তারিখে। ষোলো তারিখে বাংলাদেশের যারা গেরিলা, তারা যুগপৎভাবে চট্টগ্রাম বন্দরে বিদেশি জাহাজের উপরে আক্রমণ চালায়। প্রায় বিশ থেকে পঁচিশটি বিদেশি জাহাজ ডুবিয়ে দেওয়া হয় এবং এটাই বাংলার ইতিহাসে প্রথম গেরিলা আক্রমণ। এবং এই আক্রমণের ফলে পাকিস্তানের যে ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে একদম যাকে বলা হয় রিভার্স হয়ে যায়। বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এটি আন্তর্জাতিক মিডিয়াতে, গণমাধ্যমে স্থান পায়। এবং যেটি হয়, পাকিস্তান যেটা বলে আসছিল যে বাংলাদেশে কিছুই হচ্ছে না, পুরো পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে, এবং মিডিয়াগুলোর উপর তারা যেভাবে প্রভাব বিস্তার করেছিল তার সঙ্গে সঙ্গে তাদের যে আন্তর্জাতিক বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এবং চীন, তো এই বলয়ের বাইরে গিয়ে বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ছাব্বিশে মার্চ থেকে এই আগস্ট অবধি আমরা বিশ্বের যে দরবারে তুলে ধরতে পারিনি। কিন্তু এই আগস্ট মাসের ষোলো তারিখের যে চট্টগ্রাম বন্দরে আক্রমণ, গেরিলা আক্রমণ, এর ফলে যে বিদেশি জাহাজগুলো ডুবে যায়, সেই সকল দেশে যাদের জাহাজ ডুবে যায় মুহূর্তের মধ্যে এটি বিদ্যুতের আকারে ছড়িয়ে পড়ে। বিশ্বের নামকরা যত পত্রিকা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আমেরিকার, তো সকল পত্রপত্রিকায় এই খবর খুব গুরুত্ব আকারে ছাপা হয় এবং এটি বাংলাদেশের লড়াইরত মুক্তিবাহিনী, গেরিলা বাহিনী, মুজিব বাহিনী এবং অন্যান্য যে সকল যোদ্ধা বিচ্ছিন্নভাবে তারা যুদ্ধ করছিলেন তাদের সবাইকে ঐক্যবদ্ধ করে ফেলে। এবং এই আগস্ট মাস থেকেই পুরো যুদ্ধটিকে একটা নিয়ন্ত্রণের মধ্যে আনার জন্য পুরো যুদ্ধাঞ্চলকে পরবর্তীতে কয়েকটি সেক্টরে ভাগ করা হয় এবং এক একটা সেক্টরের দায়িত্ব এক একজন সেক্টর কর্নেলকে দেওয়া হয়। এরপরে এই মাসেই কয়েকটি ফোর্স, মানে যেমন Z force, S force, Ziaur রহমানের নামে জেড ফোর্স, শফিউল্লাহর নামে এস ফোর্স, খালেদের নামে মানে মেজর খালেদ মোশাররফ তার নামে কে ফোর্স, এইভাবে যারা যুদ্ধের ময়দানে খুবই অ্যাক্টিভ ছিলেন তাদের নামের অদ্যাক্ষর নিয়ে আলাদা একটা বাহিনী গঠন করা হয়।
এবং এই সময়টিতে অর্থাৎ এই আগস্ট মাসে বঙ্গবীর উসমানী, কর্নেল উসমানী, তাকে জেনারেল বানিয়ে এই যুদ্ধের সর্বাধিনায়ক বানানো হয়। এবং তার আগে এই মাসের মধ্যেই এই সিলেটের যে তেলিয়াপাড়া রয়েছে, সেই তেলিয়াপাড়াতে একটি বৈঠক হয়, সামরিক বৈঠক হয়। এবং সেই বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী আমি এই যে সেক্টর গঠন করা এবং সেক্টর কমান্ডার নিয়োগ করা, ফোর্স গঠন করা, সেই কাজগুলো করা হয়। তো কাজেই এরকম অসংখ্য ঘটনা রয়েছে আগস্ট মাসে, যে আগস্ট মাসে ঘটনাপুঞ্জির উপর নির্ভর করে কিন্তু পরবর্তী আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ আগস্ট থেকে একেবারে রীতিমতো ঝড়ের গতিতে এগোচ্ছিল। এবং পরবর্তীতে অন্যান্য যে সকল গেরিলা আক্রমণ হয়েছে সারা বাংলাদেশে এবং আরও কয়েকটি সম্মুখ সমর হয়েছে, যুদ্ধ হয়েছে, এবং যেভাবে গেরিলারা ঢাকা শহরের আনাচে কানাচে ঢুকে পড়েছে আগস্টের পরে সেপ্টেম্বর অক্টোবর মাসে, এবং এটি ডিসেম্বর মাসের ছয় তারিখে এসে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়ে গেল এবং ভারতীয় বাহিনী যখন সরাসরি বাংলাদেশে ঢুকে পড়ল এই আগস্টকে কেন্দ্র করে, খুব অল্প সময়ের মধ্যে যুদ্ধের গতি প্রকৃতি আমাদের পক্ষে চলে আসলো। তো কাজেই এই আগস্ট এই আগস্ট একদিকে যেমন বেদনার, যদি পঁচাত্তরের পনেরোই আগস্ট ধরি আমাদের বেদনার, আওয়ামী লীগের বেদনার, যদি আগস্ট মাসে আওয়ামী লীগের দুর্ভাগ্যের কথা চিন্তা করি, সেক্ষেত্রে পঁচাত্তরের পনেরোই আগস্ট, তারপরে একুশে আগস্টের গ্রেনেড হামলা, তারপরে এই যে পাঁচই আগস্টের ক্ষমতা চ্যুতি ইত্যাদি নানা রকম ঘটনা, পুরো আগস্ট মাস আওয়ামী লীগের জন্য একটা বিরাট গজবের মাস। কিন্তু এই আগস্ট মাসে কিন্তু বাঙালি জাতির অনেক অর্জন রয়েছে। আওয়ামী লীগকে যদি আপনি আলাদা করেন এবং শুধুমাত্র বাংলাদেশকে আপনি মূল্যায়ন করেন, তাহলে উনিশশো একাত্তর, তারপরে এমনকি সেই যে উনিশশো ছিয়াত্তর, তারপরে দু হাজার চব্বিশ, এই আগস্ট মাসগুলো এবং এই সালগুলো বাঙালির জন্য একটা বিরাট গুরুত্বপূর্ণ সময়। তো সেই দিক থেকে দু হাজার পঁচিশ সনের যে আগস্ট মাস, এই আগস্ট মাসের সঙ্গে আমি দু হাজার একা মানে দু হাজার চব্বিশ সনের আগস্টের তুলনা না করে দু হাজার চব্বিশ সনের আগস্টের সঙ্গে উনিশশো একাত্তরের আগস্টকে আমি তুলনা করতে চাই তুলনা করতে চাই। আর এখন যা কিছু হচ্ছে দু হাজার পঁচিশ সনের আগস্ট মাসে যা কিছু হচ্ছে, এটা আমার কাছে মনে হচ্ছে সাময়িক, এটা বেশি দিন থাকবে না, এই সমস্যাগুলো দূর হয়ে যাবে, প্রচণ্ডভাবে দূর হয়ে যাবে। এর কারণ হলো আমাদের এই জাতির যে একটা অ্যাডাপশন ক্ষমতা রয়েছে, অ্যাডাপ্টেবল পাওয়ার রয়েছে, এই ক্ষমতার ফলে আমরা যে সকল প্রাকৃতিক দুর্যোগ, মানব সৃষ্ট দুর্যোগ, রাজনৈতিক দুর্যোগ অতীতে মোকাবেলা করেছি, বহু দুর্যোগ আমাদের জীবনে এসেছে, হয়তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু আমরা কিন্তু মোকাবেলা করেছি এবং সেই মোকাবেলা করার মাধ্যমেই কিন্তু আমরা ইতিহাসের যে চাকা, আমরা প্রগতির দিকে, উন্নয়নের দিকে আমরা এগিয়েছি। অনেক অনেক কথা বলেন, কিন্তু বাস্তবে আমি যেটা দেখি যে দু হাজার পঁচিশ সনের আমাদের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, সেখানে একজন প্রান্তিক দরিদ্র কৃষক, তার বাড়িতেও একটা নিরাপদ পায়খানা রয়েছে। তারপরে গ্রামে গঞ্জে সোলার রয়েছে প্রত্যেকটা বাড়িতে, বিদ্যুৎ যেখানে আছে বিদ্যুৎ তো আছে, না হলে সোলার আছে। এবং গ্রামের একেবারে প্রান্তিক পর্যায়ে বহু মানুষের ঘরে টেলিভিশন রয়েছে, এয়ার কন্ডিশনার না, কিন্তু রেফ্রিজারেটর আছে, একেবারে অজেয় পাড়া গায়ে। কিন্তু সেই আমি যদি উনিশশো পঁচাত্তরের কথা চিন্তা করি, একাত্তরের কথা চিন্তা করি, এমনকি ছিয়াশি সাতাশি সনের কথা চিন্তা করি, তখন উপজেলা শহরে, বাংলাদেশের যে এখন উপজেলা শহরগুলো রয়েছে, সেখানে রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনার এই দুটো যন্ত্র ছিল না, ছিল না বললেই চলে। হাতে গোনা দুই এক জায়গায় থাকতে পারে ব্যতিক্রম, কিন্তু ছিল না। ফ্যান ছিল সর্বোচ্চ, এমনকি বৈদ্যুতিক বাতিও বেশিরভাগ উপজেলাতে ছিল না ছিয়াশি সনে, নাইনটিন এইটি সিক্সে। তো এবং কাঁচা রাস্তা, সব জায়গাতেই কাঁচা রাস্তা, কাঁচা পায়খানা, স্বাস্থ্য ব্যবস্থা খুবই যাকে বলা হয় নাজুক, তারপরে স্যানিটেশন, এরপরে যাকে বলা হয় অন্ন বস্ত্র, মানে কাপড় চোপড়েও কোনো শ্রী ছিল না মানুষের। আপনি পঁচাশি, ছিয়াশি, সাতাশি এই সময়ের মানুষের পোশাক আশাক দেখেন, আর এখনকার অন অ্যাভারেজে গরিব এবং অসহায় মানুষের পোশাক দেখেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এই সময়টা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড় নিয়ামত হিসেবে দান করেছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, হেফাজত রাখুন এবং দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।